মাদ্রাসার ছাত্রদের ভিডিও সামনে গেলে দেখবেন না, এটাই স্বাভাবিক। এই শিশুগুলো কোরআনের ছাত্র, যাদের জীবন জুড়ে শুধুই মাদ্রাসা। ছাত্ররা সাধারণত পড়াশোনা বাইরে খুব একটা বিনোদনের সুযোগ পায় না। ক্রিকেট খেলার মতো আয়োজনে তারা অনেক আনন্দ পেয়েছে। আজকে তাদের সেই ঐতিহাসিক ফাইনাল ম্যাচ। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন কার হাতে ফাইনাল ম্যাচের ট্রফি ওঠে। বিতারা একাদশ বনাম কলাখোপা ফাইনাল খেলা, আর এটি ধারাভাষ্যকার করবেন বিশ্বের সেরা ধারাভাষ্যকারগুলো।
It's time to get the Southern Derby started. Time for the toss. Let me introduce these important people who are alongside.
We are here in the final of this Dutch Bangla Bank Bangladesh Premier League.
এবারে তুলেছেন,
আউট হয়ে গেলেন।
ভালো শট অফ সাইডে, বিগ উইকেট।
মিড অফকে বিট করেছেন পারভেজ ইমন, গ্যাপটা পেয়ে গেছেন, ফিল্ডারকে বিট করেছেন, আরো একটা চারের মার।
এবারে তুলেছেন,
আউটই হয়ে গেলেন।
ভালো শট অফ সাইডে,
আউট হয়ে গেলেন। জায়গা পাওয়া বল চালিয়েছেন, কাভারে গ্যাপ পাবেন, মাটি কামড়ে বল সীমানার বাইরে, খাজা নাফের ব্যাট থেকে
বিগ উইকেট,
বিতারা একাদশকে একুশ রানে টার্গেট দিয়েছে কলাখোপা একাদশ। দেখা যাক কি হয়।
আউট হয়ে গেলেন। মাটি কামড়ে বল সীমানার বাইরে,
বিগ উইকেট.
এবারে ঘুরিয়েছেন, গ্যাপ পেয়ে যাবেন, চার রান হবে।
ম্যাচ কিন্তু শেষ।
A moment to cherish, a moment to remember.
একটি আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী হলো আমাদের এই দিনের মাদ্রাসার খেলা উৎসব। বিতারা একাদশকে হারিয়ে কলাখোপা একাদশ আজকের ফাইনাল ম্যাচ জিতে যায়। খেলা শেষে অতিথিবৃন্দ সকল ছাত্রদের কাঁধে ক্রেস্ট তুলে দেন। দুই উইকেট সহ ষোলো রান করে ম্যান অব the match নির্বাচিত হন মাইনুদ্দিন। এই খেলাটির আয়োজন করেন আব্দুর রহমান হুজুর, আর ভিডিও পাঠিয়েছেন মাইনুদ্দিন হুজুর। পরিশেষে বিজয়ী দলের হাতে শিরোপা তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি। আলহামদুলিল্লাহ, আজকের এই খেলার প্রতিযোগিতা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এই মাদ্রাসায় এতিম বাচ্চারা পড়ালেখা করেন, তাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।